Saudi আরবের প্রবাসী বাংলাদেশিকে জিম্মি করে দেশে মুক্তিপণ আদায়ের চাঞ্চল্যকর ঘটনায় জড়িত চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গ্রেপ্তারকৃতের নাম মোহাম্মদ জিয়াউর রহমান। গত বুধবার সন্ধ্যায় মাগুরার শালিথা এলাকা থেকে তাকে আটক করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, রিয়াদ প্রবাসী ব্যবসায়ী রাসেলকে গত ১২ জানুয়ারি অপহরণ করে একটি সংঘবদ্ধ চক্র। পরে অজ্ঞাত স্থান থেকে ভয়েস কলের মাধ্যমে দেশে অবস্থানরত রাসেলের পরিবারের কাছে ৫০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ভুক্তভোগীর পরিবার নিরুপায় হয়ে বাংলাদেশে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ধাপে ধাপে মোট ৩৫,৩৫,০০০ টাকা পরিশোধ করে। টাকা পাওয়ার পর রিয়াদের রাস্তায় রাসেলকে অচেতন অবস্থায় ফেলে যায় অপহরণকারীরা। এ ঘটনায় খিলগাঁও থানায় মামলা হলে সিআইডি তদন্ত শুরু করে। টাকার লেনদেন ব্যবহৃত হিসাবের সূত্র ধরে জিয়াউরকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি জানান, সৌদি আরবের চক্রের সাথে যোগসাজশে তিনি এই মুক্তিপণের টাকা থেকে ৫ লাখ টাকা কমিশন নিয়েছেন। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, এ মামলায় এখন পর্যন্ত মোট ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দুজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বাকি জড়িতদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।